কম যারা শুনছেন সবার কাপের এই মুহূর্তে আজকেই ডেফিনেটলি আজকেই এখানটা একটা ইকুয়েশন রয়েছে সেই ইকুয়েশন আমি যাচ্ছি কিন্তু সেই আজকে বাংলাদেশের সেই মহেন্দ্র যখন আসবে ঠিক তখন একই সাথে দুশ্চিন্তা তৈরি হয়েছে দলের ক্যাপ্টেন ইনফর্ম ব্যাটার নাম্বার থ্রি লিটন কুমার দাসকে নিয়ে লিটন কুমার দাস ভারতের বিপক্ষে ম্যাচে আগামীকাল যে ম্যাচটা অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় আটটা ত্রিশে যে ম্যাচটা অনুষ্ঠিত হবে সেই ম্যাচে লিটন কুমার দাস খেলতে পারবেন তো লিটনের ইঞ্জুরি পাদরে চোট পাওয়া ব্যাট করতে গিয়ে আহত হওয়া পরবর্তীতে আর ব্যাট করতে না পারা এই আপডেটস গুলো এবং একই সাথে আজকে সকালে যে খবরটা আমি পেয়েছি সংযুক্ত আরব আমিরাত থেকে তাতে এই অনিশ্চয়তা তৈরি হয়েছে লিটন কুমার দাস পরের ম্যাচে মহা গুরুত্বপূর্ণ ইন্ডিয়া যেই দলের বিপক্ষে লিটনের পারফরমেন্স সবসময় অনেক বেশি ছিল। সেই লিটন কুমার দাসকে নিয়ে বাংলাদেশ ক্যাপ্টেন কে নিয়ে লিটনের ব্যাটিংকে নিয়ে লিটনের ক্যাপ্টেন্সি কে নিয়ে নেতৃত্বকে নিয়ে বড় ধরনের অনিশ্চয়তা তৈরি হয়েছে লিটন ইস্যুতে আসছি স্কোয়াড ইস্যুতে আসব তার আগে বাংলাদেশ কিভাবে আজই ফাইনালে চলে যেতে পারে সেই আলোচনাটা আরো একবার করতে চাই সবাই জানেন এই মুহূর্তে বাংলাদেশ যেই ম্যাচের অপেক্ষায় রয়েছে সেটা হচ্ছে পাকিস্তান শ্রীলঙ্কা আমরা সবাই শ্রীলঙ্কা এক ম্যাচ আগেই বাংলাদেশের সাথে মুখোমুখি হয়েছিল আমরা সবাই শ্রীলঙ্কার চলে আফগানিস্তান ম্যাচের পরে আজকে সকল বাঙালি উই অল আর শ্রীলঙ্কান ক্রিকেট বোর্ড কেন পাকিস্তান যদি আজকে শ্রীলঙ্কার কাছে হেরে যায় তাহলে পাকিস্তানের টানা দুই পরাজয় হবে পাকিস্তানের পয়েন্ট জিরো থাকবে পাকিস্তানের নান রান রয়েছে যেটা মাইনাসে রয়েছে টেবিলের চার নাম্বারে তারা রয়েছে আরো বাদ অবস্থায় চলে যাবে চারের নিচে তো আর না রান রেটটা মাইনাস ঋণাত্মকের দিক থেকে যত বেশি নিচে নামা সম্ভব সেটা হবে তার মানে পাকিস্তানের চান্সেস কমে যাবে শ্রীলঙ্কা যদি জিতে যায় শ্রীলঙ্কার দুই পয়েন্ট হবে বাকি থাকবে এক ম্যাচ সেই একটা ম্যাচ তারা খেলবে ভারতের বিপক্ষে আপনি যদি বাজি লাগেন আপনি যদি চিন্তা করেন পরিকল্পনা করেন যে কোনো ধরনের হাইপোথিস দাঁড় করান 28 তারিখে ভারত এবং শ্রীলঙ্কা দুঃখিত 28 তারিখ না 26 তারিখে ভারত এবং শ্রীলঙ্কা যখন মুখোমুখি হবে সেই ম্যাচে আনডাউটেডলি ফেভারিট টিম ইস ইন্ডিয়া ভারত কখনো শ্রীলঙ্কার বিপক্ষে হারতে চাইবে না ভারত কখনো এটা চাইবে না যে অন্য যে কোনো দলের তুলনায় শ্রীলঙ্কা ফাইনালে তাদের প্রতিদ্বন্দী হোক খুবই কমন সেন্স ওই ম্যাচে শ্রীলঙ্কা হেরে গেলে তাতে পয়েন্ট দুইই থাকবে বাংলাদেশের সুযোগটা ঠিক এখানটাই তৈরি হচ্ছে অলরেডি বাংলাদেশ দে আর সিটিং অন টু বাংলাদেশ একটাই ম্যাচ খেলেছে বাকি দুই ম্যাচ একটা ইন্ডিয়ার বিপক্ষে কাল তারপর দিন পাকিস্তানের এগেনস্টে ভেবে দেখুন একবার ব্যাক টু ব্যাক দুই ম্যাচের মধ্যে বাংলাদেশ একটা ম্যাচই জিতলেই ফাইনালে চলে যাবে যদি নাও যেতে আজকে পাকিস্তান হেরে গেলে তাদের আর দুইয়ের বেশি পয়েন্ট করার সুযোগ নেই বাংলাদেশকে যদি তারা পঁচিশ তারিখে হারিয়েও দেয় আর শ্রীলঙ্কারও চার হওয়ার সম্ভাবনা খুবই কম কারণ লাস্ট ম্যাচটা তাদের ভারতের বিপক্ষে সো তিন দলেরই যখন দুই পয়েন্ট হবে বাংলাদেশ যেহেতু দুই পয়েন্ট নিয়ে এই মুহূর্তে ধনাত্মক রান রেটে রয়েছে পজিটিভ রান রেটে রয়েছে বাকিরা পরাজয় রেজিস্টার করার পরও বাংলাদেশকে রান রেটের হিসাবে টপকে যাবে এটা কিন্তু তাদের জন্য ডিফিকাল্ট সো একটা জয় নিয়েও বাংলাদেশ ফাইনালে যেতে পারে আজকে যদি শ্রীলঙ্কা পাকিস্তানকে হারিয়ে দেয় এই ইকুয়েশনে আমাদের সবার সাপোর্ট থাকবে আজকের এই ম্যাচটা খুবই গুরুত্বপূর্ণ বাংলাদেশ ভারত ম্যাচের থেকে কারণ বাংলাদেশ ভারত ম্যাচে নিশ্চয়তা অনিশ্চয়তা থাকবে আজকের যদি শ্রীলঙ্কা করে দেখুন বাংলাদেশ যে দিয়ে হবে লিটন কুমার দাসকে টেনশন যে ইঞ্জুরি ইস্যু তৈরি হয়েছে এটা সবচেয়ে বেশি ভাবাচ্ছে বাংলাদেশ দলকে এই মুহূর্তে ভারতের বিপক্ষে ম্যাচ বাংলাদেশ সর্বশক্তি দিয়ে লড়বে জয়ের লক্ষ্যেই লড়বে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার যেটা বাংলাদেশ যদি পরাজিত হয় রান রেটের ইকুয়েশনটা যেন বাংলাদেশের এগেনস্টে খুব বেশি না যায় এটা মাথায় রাখতে হবে সো ওই জায়গায় আপনি আপনার দলের সবশেষ তিনটা সিরিজের মধ্যে দুটাতে টুর্নামেন্টের সেরা ক্রিকেটার অসাধারণ ক্যাপ্টেন্সি করা লিটন কুমার দাস টস ডিসিশনে কিছু ভুলভাল হয়েছিল আমরা সমালোচনা করেছিলাম বাট এন্ড অফ দ্য ডে লিটন কুমার দাসের ক্যাপ্টেন্সি এক কথায় বাংলাদেশের টি টোয়েন্টি ক্রিকেটের ইতিহাসে দি বেস্ট বলতেই হবে ভাই আপনি আপনার এরকম একটা সিরিয়াস সিচুয়েশনে বাঁচা মরার লড়াই যখন এশিয়া কাপের ফাইনালে চোখ যখন আঠাশ তারিখে আমরা খেলতে চাই দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে আরো একবার এশিয়া কাপ তখন যদি না থাকে এটা কত বড় সেটব্যাক হতে পারে ফুল আপডেটস আমরা এখন পর্যন্ত পাচ্ছি না এখন পর্যন্ত পাচ্ছি না ওকে ঠিক হয়ে যাবে সুস্থ আছে ভালো আছে খেলবে ব্যাটিং করবে বাট কতটুকু গুরুতর টেকনিক্যাল কারণে হয়তো টিম ম্যানেজমেন্ট সেটা স্বীকার করছেন না লিটন না খেললে যেই জায়গাটা বাংলাদেশ আলটিমেটলি ড্যামেজ হবে সেটা হচ্ছে নাম্বার নাম্বার উইল বি বি ব্যাটার হু রিপ্লেসমেন্ট লিটন কুমার দাস কেউ নাই ভাই যতই বলেন না এখন এর ওরে এটা হবে না লিটন তিন নাম্বার পজিশনটায় নিজেকে ওভাবে তৈরি করে ফেলেছেন অলরেডি বাংলাদেশ তিন নম্বরে লিটন কুমার দাসকে নিয়ে ইউজ হয়ে গেছে বাংলাদেশ দল লিটনের তিন নম্বর পজিশন নিয়ে একটা কমফোর্ট জোনে রয়ে গেছে অলরেডি তার ক্যাপ্টেন্সি হারিয়ে দেয় এরকম একটা সিচুয়েশনে হুট করে একজন ক্যাপ্টেন হয়ে গেল এবং আমার প্রিয় বিসিবি যারা ভাইস ক্যাপ্টেন মানিতে চায় না টিমে কাউকে ওই সিচুয়েশনটা লিটনকে হারানোটা আপনার ভাবতে পারেন কত বড় ড্যামেজিং হতে পারে বাংলাদেশ দলের ইলেভেনে বাংলাদেশ দলের প্ল্যানে ইন্ডিয়া ম্যাচে যথেষ্ট ধরনের চমক দেওয়ার একটা টেন্ডেন্সি আমি এখন পর্যন্ত যে খবর পেয়েছি তা রয়েছে ভারতের বিপক্ষে যখনই বাংলাদেশ বিভিন্ন সময় সাকসেসফুল হয়েছে সবসময় বাংলাদেশ দল কিছু না কিছু চমক দিয়েছিল মেজিয়াসান মিরাজ ওয়ান ডেতে অসাধারণ ব্যাট করে সিরিজ জিতিয়েছিল মনে করেন বাইশ সালে তিনি এত ভালো ব্যাট করবেন এভাবে ঘুরিয়ে দেবেন তাকে নিয়ে এত অন্তস তার ব্যাটিং এত পরিকল্পনা কেউ করে নেই মুস্তাফিজুর রহমানের বোলিং নিয়েই পরিকল্পনা অতটুকু করে নাই ডেভিডান তাসকিন আহমেদ এর বোলিং নে পরিকল্পনা করার কোনো অপশনস ছিল না বাংলাদেশ দল অন্তত দুজন ক্রিকেটারকে अप्लाई করতে চাই ইংল্যান্ডে এগেইনস্টে যাদেরকে নিয়ে পরিকল্পনা করার মতো খুব বেশি উপাদান কম্পোনেন্টস এই মুহূর্তে অ্যানালিস্টের হাতে নেই সাইফ এন্ড সোহান সাইফ তো খেলবে নি ওপেনিং এ খেলবে নি জশপ্রীত বুমরা লাস্টের ম্যাচে যেভাবে পাকিস্তানি ব্যাটারদের কাছে মারতেছেন সাইব হাসানদের কনফিডেন্স সেখানটা অনেক বেড়ে গেছে সোহানকে খেলানো হবে কি হবে না ইট ইস টোটালি ডিপেন্ডিং অন নাম্বার ফাইভ সিক্স এ যারা খেলেন জামিম পাটু জাকের আলী অনেক এই জায়গাটা কোনো পরিবর্তন আনা হবে কি হবে না সেটার উপরে তবে মোস্ট ইম্পর্টেন্ট পার্ট ইস দ্যাট দ্য আপকামিং ম্যাচ একটু পরে যে ম্যাচটা শুরু হবে শ্রীলঙ্কা এন্ড পাকিস্তানের মধ্যে এই ম্যাচের রেজাল্ট এই ম্যাচের ফলাফল এই ম্যাচে শ্রীলঙ্কার জয় বিশ্বাস করুন বাংলাদেশকে ফাইনালের পথে দারুণ ভাবে এগিয়ে নেবে এবং এটা যদি হয় বাংলাদেশ দল পরের দুই ম্যাচে এর আগে আমরা দেখেছিলাম আজকে যদি পাকিস্তান হেরে যায় পাকিস্তানের চার পয়েন্ট হওয়ার কোনো সুযোগ থাকবে না ম্যাক্সিমাম বাংলাদেশকে আর দুই পয়েন্ট হবে আর শ্রীলঙ্কা যদি জিতে যায় তাদেরও চার পয়েন্ট হওয়ার চান্স কম কারণ পরের ম্যাচটা ইন্ডিয়ার এগেনস্টে কিন্তু বাংলাদেশ আজকের এই ম্যাচের পরে এই ম্যাচের রেজাল্ট দেখে পাকিস্তান যদি হেরে যায় ধরেন সামনে পাবে আরো দুটা একটা জিতলেই না বেটার করে বড় পড়া যদি রেজিস্টার না করে বাংলাদেশ ফাইনাল খেলবে অসাধারণ একটা মোমেন্টের সামনে আমরা দাঁড়িয়ে বাংলাদেশের চেয়ে বাংলাদেশের প্রতিপক্ষ যারা যেই দলগুলো বাংলাদেশের এই মুহূর্তে ফাইনালে যাবার ক্ষেত্রে চ্যালেঞ্জ জানাচ্ছে তাদের খেলাগুলোই এখন আমাদের কাছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হয়ে গেছে হোয়াট এশিয়া কাপ অ্যাকচুয়ালি গোয়িং অন এরকম এশিয়া কাপ এরকম টুর্নামেন্ট বাংলাদেশে এরকম পারফরমেন্স আমরা সকল টুর্নামেন্টে চাই সবাই ভালো থাকবেন টেক গ্রেট কেয়ার গুড বাংলাদেশ ফর বাংলাদেশলি উই অল আর শ্রীলঙ্কান ফর টুডে